অবহেলা সহ্য করার ক্ষমতা একজন ছেলের অনেক বেশি থাকে এটা তার জন্মগত কাউকে শিখিয়ে দিতে হয় না বা সে নিজেও শেখে না মেয়ে মানুষের যেমন মায়া বিষয়টা একদম রক্তে আছে ছেলেদের আছে অবহেলা সহ্য করার ক্ষমতা সে খুব সহজেই মেনে নিতে পারে কিছু পাওয়ার প্রত্যাশা দের কম সবার কথা বলা হয়তো ঠিক হবে না এই ক্ষেত্রে তবে মধ্যবিত্ত বাঙালি ঘরনার ছেলেরা একদম এরকমই সারা মাসের বেতনের সামান্য একটু খাওয়া খরচের জন্য রেখে নির্দ্বিধায় বাকি সবটুকু বাড়িতে পাঠিয়ে একদম নিঃস্ব হতে পারে ফোনের ডিসপ্লেটা সারিয়ে নিলে ঠিক হতো না ফোনের দিকে একটু একটু কালো হয়ে থাকে শব্দগুলো ঠিক ঠিক বোঝা যায় না হয়তো এটা নতুন ফোন হলেই হতো সুবিধা কিন্তু এই ভাবনা অভিধি নিজের জন্য কিছু কিনতে ইচ্ছে করে না পছন্দের জামাটা পথ চলতে রাস্তার ধারে কাঁচের দরজা দেয়া বড় দোকানটা একদম রাস্তার দিকে মুখ করে রাখা থাকে একবার দাঁড়িয়ে দেখার সাহস নেই কে কি ভাববে অভাব থাক আত্মসম্মানটা অনেকে বেশি সেই রং আর ধরনটা মাথায় রেখে ফুটপাতের সস্তার জামার ঢের থেকে খোঁজার চেষ্টা চলে মন দিয়ে ভেবে মিলিয়ে মিলিয়ে দেখে বাসের ভাড়া বাঁচিয়ে ফুটপাতে হেঁটে যাওয়া মধ্যবিত্ত কিশোর ছেলেটা হুট করেই বড় হয়েছে কদিনের মধ্যে হঠাৎ করে কেউ ওকে কানে কানে শিখিয়ে দিয়েছে এখন আর বাবা নেই বটগাছটা উপড়ে গেছে ভীষণ ঝরে তাই পাশে দাঁড়িয়ে থাকা ছোট্ট বটের যারা এখন চট চলতি বড় হতে চায় পকেট হাতরে কয়েকটা দশ টাকার নোট মিললে একদিনের বাজার খরচের জন্য রেখে দেয় ছোট্ট বোনটার পড়াশোনা বিয়ে মায়ের প্রেশারের ওষুধ সব কিছু নিখুঁতভাবে মনে থাকে এত কিছুর পরেও ছেলেটা বারবার হেরে যায় সব মিলিয়ে দিয়েও সে প্রচণ্ড সার্তপরের তকমা কপালে লাগিয়ে আবার ভোটপাতে হেরে যায় আর একটু অবহেলা সহ্য করার ক্ষমতা দিয়েও ভোটপাতে ধারে ধরে ছোট্ট মন্দির মসজিদ বা গেট জড়ের দিকে যেয়ে মনে মনে বলে সহ্য করার ক্ষমতা দরকার সবার আগে বাকিটা হলে হবে না হলে নাই হবে